ঈদের ছুটি শেষ, তাই আমরা আমাদের গন্তব্য স্থানে ফিরে যাচ্ছি। তাই সকাল সকাল আমরা রেডি হয়ে বের হয়ে পড়লাম। আমাদের গাড়িও চলে এসেছে। আসসালামু আলাইকুম, সবাইকে আরও একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো ঈদের ছুটি শেষ, আমরা সবাই রেডি হয়ে সকাল সকাল বের হয়ে গেলাম। আমাদের গাড়ি চলে এসেছে, আর গাড়ি নিয়ে আমরা আমাদের ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম ফ্যামিলির সবাই মিলে। বিদায় বেলাটা একটু কষ্টের হয়। এতদিন আমরা যখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিতাম, শ্বশুর শাশুড়ি আমার ছেলে মেয়ে সবার জন্য কান্নাকাটি করতো। শ্বশুর তো দুনিয়া থেকে এই এক বছর হলো চলে গিয়েছে, আর সে আর পথ চেয়ে থাকে না, আর কান্নাকাটিও করে না, আর থাকতেও বলে না, সে তো এখন আর নেই। তারপর ছিল শাশুড়ি। শাশুড়িও একটা সময় আমরা যখন চলে যেতাম খুব কান্নাকাটি করতো। কিন্তু পরিস্থিতি মানুষকে যে কোন দিকে নিয়ে যায় সেটা আসলে বলার নয়। হঠাৎ করে 2 মাস আগে সে সৌদি গিয়েছিল ওমরা পালন করার জন্য। সেখান থেকে ফিরে এসে হঠাৎ করে অসুস্থ হয়, তার একটা অপারেশনও হয়। আর সেই অপারেশনের পর থেকে সে ঢাকায় 2 মাস ধরে আমার ছিল। আর তার নিজের সংসার সব কিছু ছেড়ে তার থাকতে খুবই কষ্ট হয়েছে, কারণ গ্রামে যারা বসবাস করে তারা শহরে থাকতে আসলে একটু অন্যরকম লাগে। আর নিজের সংসারে টান মায়া তো সবারই থাকে। তারপর পরিস্থিতির কারণে শাশুড়িকে আর রেখে আসা হলো না, কারণ সে আর তার সংসারে এই মুহূর্তে এখন থেকে আর থাকতে পারবে না, এখন থেকে ঢাকায় চলে আসতে হবে তার। তো আমাদের সাথে সেও চলে আসলো। তো আজকের তার বাড়ি থেকে বিদায় নেওয়াটা ছিল অন্যরকম কষ্টের। আর সেই দুঃখ ভরা ক্লান্ত হৃদয় নিয়ে বলছি, আমাদের জন্য যেমন কান্নাকাটি করতো, ঠিক তেমন তার বাড়ি থেকে বিদায় নেওয়ার সময়ও সে খুব কান্নাকাটি করেছে। আর আসার সময় তার অনেক কষ্ট হয়েছে। যাই হোক, সবাই মিলে আমরা চলে আসলাম। আর শাশুড়িকে নিয়ে, আমার ফ্যামিলির যা সবাইকে নিয়ে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। গ্রামের মেঠো পথ, সবুজের ধান ক্ষেত সবকিছু পার করে শহরের দিকে ঢুকে পড়েছি। আর যেতে যেতে রাস্তাটা প্রথমত খুব ভালোই ছিল, ওরকম যানজট ছিল না। তো এটা ছিল গতকালের ভিডিও, এডিট করতে পারিনি, জার্নি করে আসছি, তো আজকে আপলোড করছি। গতকাল সনাতন ধর্মের একটা স্নান ছিল, ওরা যে এটা আসলে ক্লিয়ার করে বলতে পারবো না, এটা চৈত্র সংক্রান্তির সময় সনাতন ধর্মের একটা স্নান অর্থাৎ গোসল থাকে, ওরা নদীতে গোসল করে। আর এই গোসলের কারণে রাস্তাটা বিশেষ করে মেঘনা ব্রিজ এর আগে পরে মোটামুটি ভালোই জ্যাম ছিল। না জানি ভাবছিলাম কি হয় কপালে, খুব লম্বা জ্যাম ছিল। তো এই যানজটটা আমরা পার করে তারপরে আসতে খুব কষ্ট হয়েছে। আর আমাদের ড্রাইভারও অনেক চেষ্টা করেছে যে একটু ফাঁক ফোকর দিয়ে কিভাবে একটু পথ এগিয়ে নেওয়া যায়। তো লম্বা জ্যাম ছেড়ে সে কিছুটা এগিয়ে নিয়ে আসছিল আমাদেরকে। দুপুর হয়ে গেছে প্রায়। আর বিশেষ করে বাচ্চাদের নিয়ে যানজটে পড়ে থাকা তো অনেক কষ্ট, আমাদের অনেক কষ্ট হচ্ছিল বসে থাকতে। আর এরকম যানজট খুব কম হয়, আমরা যখন ঈদে আসা যাওয়া করি এরকম হয় না, আমরা খুব সহজভাবে চলে এসেছি। আর আসার সময় তো গাড়ির বাস স্ট্যান্ড যেখানে প্রচুর পরিমাণ মানুষের ভিড় ছিল, আর এতটা ভিড় ছিল যে গাড়িতে আসলে না জেনে আমাদের এরকম কষ্টের শিকার হতে হতো। তো আমরা গাড়ি ভাড়া করে নিয়ে আসছি, কারণে আমরা একটু শান্তি মতো আসতে পারছি, অতটা গরমও লাগে নাই। তারপর তো এই তো বসে আছি সবাই, যানজটে পড়ে আছি। তো আল্লাহ আল্লাহ করতে করতে যানজটটা ছেড়ে আমরা চলে আসলাম। এই তো মেঘনা নদীর ব্রিজ পার হচ্ছি আমরা। আর এখান থেকে নদীর ভিউটা একটু ভিডিও করে নিচ্ছি, এখানে খুব ভালো লাগে। তারপর তো কিছুক্ষণ পর এসে একটা পাম্পের এখানে এসে গাড়িটা থেমে গেল, গ্যাস নেবে। এটা একটা ফিলিং স্টেশন, এখান থেকে গ্যাস নেবে। আর আমরা সবাই একটু বসেছিলাম। আর এসির ভিতর থেকে বের হলে বাইরে যে কি অবস্থা হয়, গরম হাওয়াটা গায়ে লাগলে খুবই খারাপ লাগে। তারপর তো বাসায় চলে আসলাম। আর গাছের আম গাছ থেকে ছোট ছোট কিছু আম নিয়ে আসছি, কারণ আমার শাশুড়ি যেহেতু বাড়িতে থাকবে না, অনেক কিছু পড়ে আছে, শাক সবজি, এই যে মরিচ, অনেক কিছু লাগিয়েছে, এগুলো আর তার লাগানো হবে না। আর তার শখের সবজি বাগান থেকেও আমি আর সবজি আনতে পারবো না। আর এখন এগুলো সব মানুষে নষ্ট করে ফেলবে, তো ভাবলাম আমরা কিছু আম ওখান থেকে নিয়ে আসছি, আর সরিষার তেলও নিয়ে আসলাম, এগুলো থাকলে নষ্ট হয়ে যাবে। আর তারপর শাশুড়ি মার ক্ষেত থেকে কিছু শাক নিয়ে এসেছি, কুমড়ো শাক, ডাঁটা শাক, লাউ শাক, আর কিছু শুকনো খাবারও নিয়ে এসেছি, এগুলো থাকলে নষ্ট হয়ে যেত। কিছু যে নিয়ে এসেছি তা না, অনেক কিছু দিয়েও আসছি অনেককেই। যাই হোক, ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।